তার আগে একটা খেলা খেলবো 1 মিনিট, ঠিক আছে? আর এক
আচ্ছা, ও বাবা, খেলাও হবে।
বাবা, খেলা হবে, খেলা হবে,
খেলা আর 1 মিনিট, ঠিক আছে?
আচ্ছা, কি খেলা?
আমাদের খেলার নাম last tag, যেটা র্যাপিড ফায়ার, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, ভাবলাম ফার্স্টে কি আমাকে দিয়ে শুরু হচ্ছে?
ভাবলে হবে না, বলতে হবে, ঠিক আছে? হ্যাঁ।
বাবা।
Last food order online.
Biryani ছিল।
দহি বড়া।
বলো বলো বলো।
এ মা, ভুলে অনেক দিন করিনি। Next, next, skip.
Last gift receive.
এই তো পয়লা বৈশাখের একটা গেঞ্জি।
তুমি?
নাথিং।
আরে আমি লাস্ট পেয়েছি শ্বেতাদির কাছ থেকে একটা ওয়াচ।
লাস্ট
আমারটাও শ্বেতার কাছ।
কি লাস্ট ক্রাশ?
গ্রাফ।
ওই যে মানে দুজন মানুষই ক্রাশ আছে, দেবদা আর শাহরুখ খান। মানে ক্রাশ মানে কি ইন the sense ওই ফ্যান গার্ল আমি, ওই ক্রাশ আমার কোনো ছেলের উপর হয় না অত তাড়াতাড়ি।
না, কেউ নেই।
কি বলি
লাস্ট ক্রাশ মানে আমার ক্রাশ একজনই। হ্যাঁ, ও তো আমার মানে ডেফিনেটলি ক্রাশ। আর বলিউডের যদি বলা হয় সেটা হচ্ছে দীপিকা পাদুকোন।
রুবেলদাকে এটা বোধহয় জিজ্ঞেস করাটা একটু দোষের হবে, যাই হোক জিজ্ঞেস করছি তাও, লাস্ট হার্ট ব্রেক?
এই হার্ট ব্রেক ওরকম হয়নি, হার্ট ব্রেক হয়নি।
স্কুলে, কলেজে?
হ্যাঁ, না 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 না, হার্ট ব্রেক লাস্ট আবার কি যেন ব্রেকই হতে থাকে, ব্রেক কোনোদিনও হয়নি। I am very strong from inside.
তোমার দুজনের কি একই?
No comments.
তোমার?
আমিও ভীষণ স্ট্রং, আমারও হার্ট ব্রেক নো
এবার বলো লাস্ট প্রপোজাল রিসিভ।
কেউ করেনি আমাকে, Sorry, no comments.
No comments.
আমি বিবাহিত ভাই, আমার বউ আমাকে প্রপোজ করে, আমি ওকে প্রপোজ করি, এটাই চলে আর বাদ বাকি আর কিছু না।
বাদ বাকিটা নো কমেন্টস।
এর বাইরে বিবাহিত পুরুষ আর কিছু বলতে পারে না।
আর লাস্ট মিথ্যা কথা কখন বলেছো?
মিথ্যে কথা টুকটাক হয়েই যায়, মানে এই তো মনে হয় 10-15 মিনিট আগেও হয়তো বলেছি,
তুমি?
না, মিথ্যে কথা বলার মতো সিচুয়েশন আসেনি।
না মানে আমিও বলি, আমি ভাবছিলাম না বলিনি এখন অব্দি, মানে এখনো মনে হয় এই মনে পড়ছে না আমার অ্যাকচুয়ালি।
200 বছর আগে বলেছি হয়তো।
আর লাস্ট ভ্যাকেশন?
ওরে বাবা, সে বহু যুগ আগে আমি পুরীতে গেছি, মানে 2023-এ, তারপর আর যাইনি।
নো ভ্যাকেশন, আমি কাজের জন্য চেন্নাই গেছিলাম, that's it.
Last vacation হয়নি, সেই নিমফুলের মধু থেকে যদি বলো বারাসাত গেছি আমার বাড়িতে।
আর লাস্ট মুভি কি দেখেছো?
আমি কিছুদিন আগে ছাওয়া দেখলাম।
আমিও ছাওয়া একটুখানি শুরু করেছিলাম, এখনো কমপ্লিট করে উঠতে পারিনি।
আমি পরশুদিনই শেষ করলাম হাসি তো ফাঁসি।
গ্রেট।
আর লাস্ট ড্রিম?
মানে সত্যি ঘুমিয়ে স্বপ্ন দেখা?
যাই হোক, যেটা খুশি হোক।
ওরে বাবা, মনে পড়ছে না। আমি না মানে শুটিং নিয়ে খুব স্বপ্ন দেখি, আমার মনে হয় এইরকম সেটেই কিছুটা হচ্ছে এরকম কিছুটা স্বপ্ন দেখেছিলাম আমি।
আমার ড্রিম মনে থাকে না, I can't
হ্যাঁ, ও মানে
hmm,
remember dreams, বিশেষ করে রাতের ড্রিম তো মনেই থাকে না।
আর তোমার?
সেম সেম, মনে নেই কি দেখেছি।
তাহলে আজকের মতো আমাদের এখানে ইন্টারভিউ শেষ। দর্শকদের কি বলতে চাও বলে দাও।
বলে দাও, বলে দাও।
হ্যাঁ সেম। আপনারা সবাই প্লিজ তুই আমার হিরো দেখবেন জি বাংলায় সন্ধে 6টার সময়। প্লিজ, এখন অনেক ভালো ভালো আমাদের গল্প নিয়ে আসছি আমরা, প্লিজ দেখবেন সবাই, খুব হার্ডওয়ার্ক করছি, প্লিজ দেখুন। তুমি বলো।
একদমই তাই। আর প্রথমেই বলি, আমাদের বলা উচিত ছিল প্রথমে, নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক
ছোটদের অনেক
অনেক ভালোবাসা।
ভালোবাসা। আপনারা খুব ভালো থাকবেন, নতুন বছর খুব শুভ হোক আপনাদের। আর শুভ করতে গেলে একটুখানি তুই আমার হিরোটা দেখবেন, আমার একদমই তাই।
আমাদের শুভ করতে গেলে
আর আশা করি আপনাদেরও ভালো লাগবে, কারণ তুই আমার হিরোর গল্প এখন সত্যিই জমে উঠেছে। আমরা খুব পজিটিভ ফিডব্যাক পাচ্ছি। আর অবশ্যই আপনারা টিভির পর্দায় দেখবেন জি বাংলায় প্রতিদিন সন্ধ্যে 6টায়।
সেম, আর একদম সব বলে দিয়েছে। Thank you, thank you.
Thank you.
Thank you.